রাফসান, দুষ্টুমি করতেছো কেন? রাফসান, এদিকে আসো। এটা কি? কি? কোথায়? নাও। নাও, বিস্কুট নাও। বিস্কুট নাও। এই তো নাও, বাবা, বিস্কুট নাও। এই তো, বিস্কুট নাও না। এই তো এখান থেকে নাও, বিস্কুট নাও। রাফসান, এই তো নাও, বিস্কুট নাও।
নাও খাও। এই তো এদিকে আসো, এইটাকে দেখো। তো বন্ধুরা কে কে লাইভে আছেন যুক্ত হয়ে যান। এই দেখো ঠিক কে ঠিক কে ঠিক কে না না ওঠে নাও নাও না নাও। তোমার নাম কি বলো? বাবা কেমন আছো? ভাত খাইছো? ভাত কি দিয়ে খাইছো? আমি বিস্কুট খাচ্ছি। আমি বিস্কুট খাচ্ছি। হুম। তো বন্ধুরা কে কে আছেন লাইভে তো যুক্ত হয়ে যান, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। তো আমরা সবাই একটু পরিচিত হই, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট বক্সে বলেন, আর ভিডিওটা লাইক করে দেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন একটু জানাবেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি প্রতিদিন লাইভে আসি এখানে, তো একটু আড্ডা করার জন্য কে কে আছেন লাইভে সাথে। রাফসান, রাফসান, স্বার্থে যদি লাগে ঘা। কি করতেছো তুমি? বিস্কুট খাইছ? আর খাবে? হ্যাঁ, আর একটা খাবে? কি খাবে? বিস্কুট খাবে একটা? আচ্ছা, তোমাকে বিস্কুট দিচ্ছি, নাও। তো মজা আছে? হ্যাঁ, এগুলো মারি মা। তো দেখছি যে আমার ছেলে বিস্কুট খাচ্ছে বলে এটা তো। পাখি উইরা যা আইলে মনের বিছানা। তো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা লাইক করে দিবেন সবাই। জীবনটারে করলাম এলো, এলো রে বন্ধু, তোরে ছাড়া জীবন আমার হইল রে বন্ধু। তো বন্ধুরা, সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। তো আমি কারো শব্দ পাচ্ছি না। ও আছে বা।
কই? তা তুমি যাবে না?
যাবো। এটা কি?
কোথায়? আমি আছি।
তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ?
বলো, কোথায় যাচ্ছ বলো।
বিয়েতে।
বিয়েতে যাচ্ছ?
হ্যাঁ।
কার বিয়েতে?
জানি না।
কেন? তোমার মেজো আপা আছে?
হুম?
মেজো আপা আছে?
নো।
হ্যাঁ, কোথায় পোকা? কোথায় আসছে রে? কোথায় আসছে পোকা? ওইখানে কামড় দিবে পোকা, পোকা কামড় দিবে তো তোমাকে।
বাবা কি ছবি তুলে ফেলছে? বিয়েতে ছবি তুলে।
হুম।
ওকে তুলে।
রাফসান, এদিকে আসো।